দু হাজার ছাব্বিশ সাল রাজার বছর। জ্যোতিষশাস্ত্রে রবিকে রাজা ধরা হয় এবং সংখ্যাতত্ত্বের বিচারে দু হাজার ছাব্বিশ সালটি রবির বছর। কিভাবে? Two plus zero plus two plus six is equal to ten. Ten মানেই হচ্ছে ওয়ান, ওয়ান সানকে রিপ্রেজেন্ট করে। সুতরাং দু হাজার ছাব্বিশ সাল রবির বছর। আর এই রবির বছরে গুরু আপনাকে কি দেবে? আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সেকেন্ড জুন পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে। আর এই দ্বাদশভাবে থেকে দেবগুরু বৃহস্পতি আপনার কোন কোন জায়গায় পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, এইরূপ বাছাই করা দশটি রেজাল্ট আমি এই ভিডিওটিতে এক এক করে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। চলে আসছি মূল আলোচনায়। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, যে মনের কারক গ্রহ। দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই আপনাদের যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে অপ্রত্যাশিত কোনো একটা জায়গা থেকে হঠাৎ সুযোগ, এটা আপনার সামনে চলে আসতে পারে। এমন কোনো ধরনের হেল্প, যে হেল্প আপনি আশা করেননি, সেই ধরনের কোনো ব্যক্তির কাছ থেকে, কোনো সোসাইটির কাছ থেকে আপনি হেল্প, সেটা দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই পেয়ে যেতে পারেন। চোখের আড়ালে থাকা যে সুযোগগুলি আপনার সামনে রয়েছে, সেই সুযোগগুলি আপনার চোখের সামনে চলে আসতে পারে। আলটিমেট বছরের শুরু থেকে আপনার জীবনে হঠাৎ করে সুযোগ, এই বিষয়টি দেবগুরু বৃহস্পতির কৃপায় আসবে। সেই সুযোগকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কীরূপ গ্রহগত অবস্থান রয়েছে, দশা অন্তর্দশা কীরূপ রয়েছে তার উপর। বাট সুযোগ সেটা দেবগুরু বৃহস্পতির কৃপায় দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে আসতে চলেছে। দুই নম্বর যে পজিটিভ রেজাল্ট চলে আসবে সেটা হচ্ছে আপনারা বর্তমানে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারবেন। ব্যয় নিয়ন্ত্রণ অর্থাৎ আজকের তারিখে উপার্জন যাই হোক না কেন অতিরিক্ত খরচ এটি কিন্তু প্রায় প্রত্যেকেরই হয়ে যাচ্ছে, কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না। কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে, এখন কিন্তু অর্থ সঞ্চয়ের প্রতি মনোনিবেশ সেটি আপনার বিল্ড হতে থাকবে। কোন জায়গায় আপনি অর্থ কমাতে পারেন তার সঠিক রূপরেখা বর্তমানে আপনার মনের কাছে চলে আসতে পারে। অপ্রয়োজনীয় খরচের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। আখেরে যেটা আপনার সঞ্চয় এই বিষয়টাকে ইনক্রিজ করবে, আর্থিক দিক দিয়ে আপনাকে একটু স্ট্রং করার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটি দেবগুরু বৃহস্পতি অবশ্যম্ভাবী করবে।
তিন নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে বর্তমানে আপনার আধ্যাত্মিক চেতনা সেটি অনেক বেশি অ্যাক্টিভ অবস্থায় থাকবে। আধ্যাত্মিক চিন্তাভাবনা, আধ্যাত্মিক কর্মকাণ্ড কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করা, এই ধরনের ঘটনা কিন্তু বর্তমানে অনেক বেশি ঘটতে যাবে। আধ্যাত্মিক সচেতনতা মানে কিন্তু প্রচুর পুজো অর্চনা করা নয়। আধ্যাত্মিক চেতনা মানে হচ্ছে আপনার মনের বিকাশ, আপনার চেতনার সঠিক মাত্রা, যে চেতনার দ্বারা জনসমাজে কল্যাণ করা যায় সেটি হচ্ছে অ্যাকচুয়ালি আধ্যাত্মিক সচেতন মন, আর সেই দিকে বর্তমানে আপনি ধাবিত হতে পারবেন। চার নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট দেবগুরু বৃহস্পতির কৃপায় আসবে সেটি হচ্ছে আপনার অন্তর্দৃষ্টি বা সাবকনসিয়াস মাইন্ড এই মুহূর্তে অ্যাক্টিভ অবস্থায় থাকবে। এই যে সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ অবস্থায় থাকবে, আপনি আপনার আগামী দিনে কি হতে যাচ্ছে এই বিষয়টি যেমন আগে থেকেই অনুভব করতে পারবেন, দ্বিতীয়ত কোন কাজটি বর্তমানে করা আপনার জন্য বেটার আর কোন কাজটি এখন করা ঠিক হবে না, এই বিষয়ের সম্যক ধারণা সেটি আপনার মনের মধ্যে তৈরি হতে পারে। কে আপনার প্রকৃত হিতাকাঙ্ক্ষী, কে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসে আর কার ভালোবাসার মধ্যে কৃত্রিমতা রয়েছে, এই বিষয়টিও আপনি বর্তমানে উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ প্রকৃত বন্ধুর খোঁজ সেটা কিন্তু বর্তমান সময়ে পাবেন। বিপদের দিনে কে আপনার পাশে থাকবে তার ধারণা সেটি কিন্তু আপনি নিজেই বর্তমানে বিল্ড করতে পারবেন। অর্থাৎ আপনার অন্তর্দৃষ্টি বা সাবকনসিয়াস মাইন্ড সেটা অনেক বেশি অ্যাক্টিভ বর্তমান সময়ে হয়ে যাবে। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট দেবগুরু বৃহস্পতির কৃপায় পাবেন সেটি হচ্ছে আপনাদের বিদেশ বা জন্মস্থান থেকে অনেক দূরে কর্মস্থানের সুযোগ সেটি কিন্তু বর্তমান সময়ে উন্মোচিত হতে যাচ্ছে। যে সমস্ত মানুষজন জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করছেন তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। যে সমস্ত মানুষজন অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত, সেটা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া হতে পারে, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাবে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে রয়েছে, সুতরাং এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সাথে যারা যুক্ত তারাও কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আশা করতে পারে। ছয় নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসছে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। বাড়ি পরিবর্তন সেটি কিন্তু বর্তমান সময়ে হতে পারে। জমি ক্রয় করা সেটি আপনার জীবনে বর্তমান সময়ে শুভ, এই বিষয়টি হতে পারে। নতুন করে আপনি বাড়ি তৈরি করতে চাইছেন, বর্তমান সময়ে করতে পারেন। নতুন কোনো জমির প্লট আপনি ক্রয় করতে চাইছেন, পজিটিভ রেজাল্ট আসবে। বা আপনার জমি আপনি বিক্রয় করতে চাইছেন, সেক্ষেত্রেও সঠিক ক্লায়েন্টের দেখা সেটি আপনি বর্তমান সময়ে পেতে পারেন। আলটিমেট বাড়ির পরিবেশ সেটা কিন্তু এখন আপনার অনুকূলে থাকবে।
আপনার ফ্যামিলি বা আপনার বাস্তুতে যদি কোনো নেগেটিভিটি থেকেও থাকে, তার নেগেটিভ ইম্প্যাক্ট বর্তমানে অনেক কম মাত্রায় পড়বে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। যারা হোম টিউটর বা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে নিজের কাজকর্ম পরিচালনা করেন, তারা কিন্তু হঠাৎ করে বর্তমানে অনেক বেশি বেটার রেজাল্ট আশা করতে পারেন। যাদের ব্যবসা এবং বাড়ি একই, অর্থাৎ নিজের বাড়িতেই কোনো একটি ব্যবসা করছেন, তারা কিন্তু হঠাৎ করে বেশি মুনাফা বর্তমান সময়ে আশা করতে পারেন। শিক্ষাক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আশা করা যায়। বিশেষ করে প্রাইমারি শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের রেজাল্ট বর্তমানে কিন্তু অনেকটা পজিটিভ হবে, এ বিষয়েও কোনো ডাউট নেই। সাত নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে পড়ছে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত কর্কট রাশি লগ্নের মানুষজন রয়েছেন যাদের এডুকেশন কমপ্লিট, এখন চাকরি পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় তৈরি করছেন বা বিভিন্ন জায়গায় এক্সাম দিচ্ছেন, বর্তমানে কিন্তু আপনাদের লক্ষ্য সেটা এক জায়গায় স্থির হবে। প্রচুর এইরূপ ছেলেমেয়ে রয়েছে যারা কিছুতেই লক্ষ্য স্থির করতে পারছে না। তারা জানে তাদেরকে কি করতে হবে, কিন্তু পড়ায় মন বসছে না, মনোসংযোগের ভীষণ রকম অভাব, এই বিষয়টি চলে আসছে। বাট দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠভাবে পড়ায় কনসিস্টেন্সি, পরিশ্রম, এই বিষয়টি কিন্তু বর্তমানে আপনারা করতে পারবেন। বৃথা পরিশ্রম আপনারা বা আপনাদের জীবনে এই মুহূর্তে আসবে না। আমাদের জীবনে এইরূপ অনেক সময় আসে যে সময়ের পরিশ্রম কোনোরূপ রেজাল্ট দেয় না, আপনি খেটেই যাচ্ছেন কিন্তু তার কোনোরূপ পরিণাম পাচ্ছেন না। এই ধরনের ঘটনা আমাদের প্রত্যেকের জীবনের কোনো না কোনো একটা সময়ে আসে। কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির কৃপায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষজন যে পরিশ্রম করবে সেই পরিশ্রমের রেজাল্ট সেটি কিন্তু আশা করতে পারে। তাই আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য স্থির রেখে কনসেন্ট্রেশন ধরে রাখুন। দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে যদি কোনো এক্সাম রয়েছে সেই এক্সামে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা সেটি অনেক বেশি ইনক্রিজ, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তাছাড়া এই মুহূর্তে আপনাদের শত্রুরা আপনার বিশেষ কিছু করতে পারবে না। শারীরিকভাবে যারা অনেক বেশি অসুস্থ হয়ে রয়েছেন তারা কিন্তু কিছুটা পজিটিভ রেজাল্ট বর্তমানে আশা করতে পারেন। তবে হ্যাঁ, হজমজনিত কোনো সমস্যা সেটি আপনাদের চলে আসতে পারে, বাট তারপরেও রোগ, রিপু, ঋণ এই জায়গার থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবের উপর রয়েছে।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টিকে কিন্তু অমৃত সমান বলা হয়। সুতরাং এই জায়গায় পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আট নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা তৈরি হচ্ছে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। অষ্টম ভাব মানেই হচ্ছে যে কোনো ধরনের ঝুট ঝামেলা, বাধা, অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়। অর্থাৎ কুম্ভ রাশিতে আপনাদের অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। কুম্ভ রাশিতে অলরেডি বর্তমানে রাহু অবস্থান করে রয়েছে। এই রাহু অনেক বেশি অ্যাক্টিভ, কারণ শতভিষা নক্ষত্রে রাহু অবস্থান করছে। সুতরাং যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত নেগেটিভ হয়, তাহলে বাধার পর বাধা, ঝামেলা, দুর্ঘটনা, আইনি জটিলতা, অর্থ লস, এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। কর্মক্ষেত্রে প্রচুর সংঘর্ষ, এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছেন। কিন্তু বর্তমানে আপনারা এই সমস্যা থেকে অনেকটা রিকভার করতে পারেন। দেবগুরু বৃহস্পতি এখন রাহুকে কন্ট্রোল করবে, তাই রাহু যতটা নেগেটিভিটি বর্তমানে আপনাদেরকে দিচ্ছে সেখান থেকে কিন্তু ততটা নেগেটিভিটি আর দিতে পারবে না। এটা একটা পজিটিভ জায়গা। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে অস্থিরতা, সেটি কিন্তু বর্তমানে স্থায়িত্ব লাভ করতে পারে, কারণ কর্মভাব বিচার হয় দশম ভাব থেকে, আর দশম ভাবের একাদশ ভাব হচ্ছে আপনার অষ্টম ভাব, যেখান থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করে থাকি। সুতরাং কর্মক্ষেত্রে স্থায়িত্ব এই বিষয়টি কিন্তু চলে আসতে পারে। তবে যদি আপনি জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করছেন, সেটাই কিন্তু বর্তমানে আপনার জন্য পজিটিভ। আপনি বাড়ির সামনাসামনি আসার চেষ্টা করবেন না। মার্চ বা এপ্রিল মাসে আপনার ট্রান্সফার করে বাড়ির সামনাসামনি আসার সম্ভাবনা তৈরি হতে পারে, কিন্তু বর্তমান সময় যদি আপনি বাড়ির থেকে অনেক দূরে কর্ম করেন সেক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট আপনাদের আসবে। রিসার্চমূলক কোনো কাজের সাথে যদি আপনি যুক্ত রয়েছেন, গবেষণাগারে দীর্ঘদিন ধরে কোনো একটি গভীর বিষয়ে অনুসন্ধান করছেন, তার পজিটিভ রেজাল্ট বর্তমান সময়ে আসছে। জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, জাদুবিদ্যা এই সমস্ত কাজের সাথে যদি যুক্ত থাকেন সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। নয় নম্বর যে পজিটিভ জায়গা আপনাদের জীবনে তৈরি হয়ে যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের মন এখন কিছুটা শান্ত হতে পারে। এমনিতে কর্কট রাশি অনেক বেশি আবেগতাড়িত, তারা নিজের বিচার বুদ্ধির উপর ভরসা না করে নিজের মনের কথা শুনে চলে, তার ফলে কিন্তু এরা খুব সহজেই ঠকে যায়, প্রতারিত হয়। আর এই জায়গাতে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে কিছুটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা সেটি ডেফিনেটলি এই একশো বাহান্ন দিন করতে থাকবে। অর্থাৎ এখন কিন্তু আপনাকে আপনার নিজের বুদ্ধিমত্তার উপর ভরসা রেখে যে কোনো ডিসিশন নিতে হবে। আর যদি আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার উপর ভরসা রেখে সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত অনেক বেশি পজিটিভ রেজাল্ট পরবর্তী জীবনে আপনার নিয়ে আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। সামগ্রিকভাবে এই ছিল দশটি ঘটনা যা দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার প্রভাবও আপনার উপর পড়ছে।
তাই আমি যে দশটি ঘটনা বা দশটি রেজাল্ট পাবেন বলে উল্লেখ করলাম, হান্ড্রেড পার্সেন্ট এই দশটি ঘটনা ঘটবে এতটা আশা করা ঠিক না। ব্যক্তিগতভাবে আপনি যদি নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অজস্র ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি।